তোমাকে সবাইরে আমি লাইক করি, কেউ আমি লাইক মিস করি না। ভিডিও দেখানোর আগে প্রথম লাইক করে আবার ভিডিও দেখা শুরু করি। আর তোমরা লাইক করো না কে? তোমরা এমন কে? হ্যাঁ, এত কিরপিন কে বন্ধুরা? একটা লাইক করলে কি কমা যায় না? তো ব্যথা লাগে, এত হিংসা কে লাগে? এত হিংসা করলে তো ইউটিউবে কাজ করা যাইব না বলো। ইউটিউবে কাজ করলে মন সুন্দর রাখতে হইব, বুঝছো? আর অনেকে বলো যে আপু তুমি প্রবাস গেছো কি এর লেগে? হ্যাঁ করে বলি, যখন আমি প্রবাস আহি তখন আমি অনেক ছোট, আমার প্রবাসের বয়স হয়েছে যাইয়া, আর এখন তো মাশাআল্লাহ বড় হয়ে গেছি। আর আমার প্রবাসের বয়স হয়ে গেছে পাঁচ থেকে ছয় বছর। ইনশাল্লাহ বাড়ি চলে যাইব, সবাই দোয়া করো, শীঘ্রই বাড়ি চলে যাইব গা, বুঝছো? আর প্রবাসের জীবনের গল্পটা পুরো ভিডিওটা দেখো, হলে শুনতে পারবা, বুঝছো? আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি তোমরাও ভালো আছো। Hello guys, my to back channel. আজকে প্রবাস জীবনের গল্প করি। হ্যাঁ, প্রত্যেক দিনেই তো খালি দুষ্টামি ফাজলামি ভিডিও দেই, আজকে প্রবাস জীবনের গল্প করি না। আমি যখন প্রবাস আহি তখন আমি অনেক ছোট, আমি পাসপোর্ট করতে যাই, আমার পাসপোর্টে বয়স হয় না, আমি সাপিট্টুনি এত বয়স না আমার, আর এখন তো মাশাআল্লাহ বড় হয়ে গেছি। আমি যখন প্রথম পাসপোর্ট করতে যাই তখন আমার পাসপোর্ট করতে পারে না, পাসপোর্টে বয়স হয় না, ভোটার আইডি কার্ডে বয়স হয় না। পরে ভাইয়ারে ফোন দেই, ভাইয়া যারাতে পাসপোর্ট করে হ্যারে কয়া মুয়া টাকা দিয়ে এরপর পাসপোর্ট করাইছে ঘুষমুষ দিয়া। অনেকে বলো যে আপু তুমি এই জায়গায় কার সাথে আইছো? আমি কোনো দালালের মাধ্যমে আহি না, কোনো এজেন্সির মাধ্যমে আহি না, আমি আইছি আমার ভাইয়ার সাথে। ভাইয়া এই জায়গায় বিশ পঁচিশ বছর ছিল। এরপর আবার আমার খালাতো বোন হজ করতে আইছিল এই জায়গায়, হ্যাঁ পাঁচ ছয় মাস ছিল। খুব ভালোই নতুন নতুন অবস্থায় কাটাইলাম। তাই তখন যে সময় আমি প্রথমে নাহি তখন আমার ম্যাডামরা বলে, আমার মালিক ম্যাডাম বলে নাসির বিনতি সাগির, মানে যারা আরবি বোঝে এরা তো বুঝবেই, <laughs> মানে কইতাছে মাইয়া ছোট কাজ করতে জানবো একাই। হ্যাঁ ভাইয়া এবার কয় ওই কাজ করতে পারবো, ওর মাতারিয়া ভালো আছে কয়, কাজ কাজের পলিসি বোঝে ভালো একাই। হ্যাঁ, তো যাই হোক, পরে আস্তে আস্তে অনেক প্রবাস জীবন করতে হইলে অনেক কষ্ট করা লাগে রে ভাই, বুকে পাথর বাঁধতে হ্যাঁ এই প্রবাসে থাকা লাগে। এটা যারা প্রবাসে আছে হেরাই আমার এই কষ্টটা বুঝবো, আর যারা বাংলাদেশে আমার ভিডিও দেওয়া হেরা বুঝবা না।
তো যাই হোক, এই আমার প্রবাসের বয়স পাঁচ থেকে ছয় বছর শেষ হয়ে যেতেছে, ইনশাল্লাহ আমি বাড়ি চলে যাবো গা। আর অনেকে বলো যে আপু তুমি খালি এক জায়গায় বয়ে বয়ে কাজ করো, কি এক জায়গায় বয়ে বয়ে ভিডিও করো কেন? কারণ যে কোনো জিনিস একটা পারমিশন নেওয়া লাগে, বুঝছো? পারমিশন ছাড়া হয় না। কারণ আমি ইউটিউব চ্যানেল চালাই, কেউ জানে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার মালিক হয়েছে ম্যাডাম, হ্যাঁ মহিলা মালিক, হ্যাঁ ওই আমি যে জায়গায় কাজ করতে যাই বা কাজ করি, হ্যাঁ এইসবে পছন্দ করে না ভিডিও করা বা ছবি করা, পছন্দ করে না, বলছে হ্যাঁ না করে। তাই যে জায়গায় একটা জিনিস না করে বা এই অন বিরুদ্ধে কাজ বিরুদ্ধে ছাড়া অন বিরুদ্ধে কাজ করাটা ঠিক না। যেহেতু আমি বিদেশের বাড়ি থাকি, কেউর কাছে হয়তো আমার এই কথাটা ইয়া লাগবো, কেউর কাছে ভালো লাগবো, আপু তুমি ঠিক বলছো। হ্যাঁ, কারণ এই মহিলা আছে না অনেক, বাংলাদেশে অনেক মহিলারা আছে, কোনো কিছু হইলে কয় মানুষের চোখ লাগছে, চোখ দিছে, এরকম আমার এই মালিক মহিলা, বুঝছো? হ্যাঁ হইলো যে খালি শয়তান্যা বুদ্ধি। তাই আমি কাজ করি যে বাংলাদেশ, এই যে কি বাংলাদেশ যে বিয়া হয় সেন্টার বলো বা চাইনিজে খায় বা যাই হোক, যে নামে চিনো তোমরা, হেতে আমি কাজ করি এই জায়গায়। হেতে কাজ করি বলতে এই জায়গায় হইলো যে খালি বাচ্চারা ওই যে দোতলার পর থেকে ঘুরে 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 পুষ্করিণীতে নামে। চিড়িয়াখানা তোমরা যেরকম দেখো দেখছো বা দেখো, আমি চিড়িয়াখানা যাই না, আমি নেটের ভিতরে দেখছি যা সত্যি কথা ওরকমই এই জায়গায় খেলার মতো। আর আমাদের খালি একটা ফটো আছে, আমি কয়দিন পর পর দিই, এটা ভিতরে অনেক সুন্দর, খালি মহিলারা আর মাইয়ারা বাচ্চারা ইয়া গোসল করে বা অনুষ্ঠান করে, নাচ গান করে এই জায়গায়। আমি কাজ নিয়ে ছোট মনে করি না, আমি বলি আমি ওই যে ক্লিন করি, ওই যে বাচ্চারা খায়া টায়া হালায় ওটি ক্লিন করি বা পরিষ্কার করি যা বলে। তো ইংলিশ বলি না, আমি বাংলাই বলি, যে আমি সব কথা বাংলায় বলি, ইংলিশে কম বলি। পরিষ্কার করি। আর হলো যে ওই যে পুষ্করিণীতে বল বুল ফালায়, এটি পুষ্করিণীর পানি ময়লা পানি পরিষ্কার করে, তখন ওটি এক জায়গায় রাখতে হয় গোছ কইরা, এরকম কিছু, বুঝছো? সবাই বোঝাইতে পারছি ইনশাল্লাহ। আমি বাংলাদেশ গেলে ভিডিও করব, বাংলাদেশ যাওয়ার আগে তোমরা সবাই দেখতে পারবা ইনশাল্লাহ, আশা করি।